আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আবারও হাজির হলাম নুন্নুই ভাইকে সাথে নিয়ে একটা বিগ অফার দিব। একবারে ধামাকা একটা অফার নিয়ে কিন্তু নুন্নুই ভাই আবারও আপনাদের সামনে হাজির হয়েছে। তো কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তুমি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি আইছেন মানে আমার দর্শকরা মনে হয় এখন খুশিতে লাফালাফি করতেছে। ভাই আগে কেউ লাফায়েন না, নুন্নুই ভাই আপনাদের জন্য বিশাল একটা কাজের অফার নিয়ে আসছে। ভাই আমি তো সবকিছু শুনছি, আল্লাহ দর্শকের সাথে কি কাজের অফার আনছেন একটু যদি শেয়ার করতেন।
হ্যাঁ, আমরা দর্শকদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হলো এক্সপায়ার চলবে, এক্সপায়ার চলবে, কিন্তু এক আমার নাম্বার হলেও থাকতে হবে, শুধু পাসপোর্ট দিয়ে হবে না, এটা কিন্তু বুঝে নিয়েন।
মানে ইকামা এক্সপার্ট থাকলেও কাজ চলবে। আচ্ছা আচ্ছা,
এক্সপায়ার সবগুলো চলবো, 2 বছর 3 বছর 5 বছর এক্সপায়ার সমস্যা নাই, সবার কাজ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আছে। বেতন অনেক ভালো, 2200 টাকা স্যালারি, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা বেতন কত? ওয়াও গুড, সুন্দর বেতন
ডিউটিও মাত্র 10 ঘন্টা,
মাশাআল্লাহ। মানে 10 ঘন্টায় 2200 রিয়াল স্যালারি।
2200 রিয়াল স্যালারি, থাকা কোম্পানির, খানা নিজের।
থাকা কার? খানা? আচ্ছা খানা নিজের কিন্তু থাকা কোম্পানি, 10 ঘন্টা ডিউটি, ওভার টাইম আছে কিনা?
হ্যাঁ, 10 ঘন্টা ডিউটি। হ্যাঁ, এরপর করলে ওভার টাইম আছে, শুক্রবার বন্ধ আছে, কাজ করলে ওভার টাইম আছে।
মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা এত কথা যে বলতেছেন, আপনাকে কাজের কথাটা বলেন, মানে কাজটা কি এটা বলবেন না?
কাজটা হয়েছে বা ইলেকট্রিশিয়ান
মনটা খারাপ করে দিলেন ভাই, এত ইলেকট্রিশিয়ান কই পাবো? হ্যাঁ
ভাই যাবেন ইনশাল্লাহ। আসলে অনেকে আমার ফোন দেয়, আমরা ইয়ে দেখি আমার নাম্বার কই পা তাও আমি জানি না, কিন্তু আমার নাম্বার কিভাবে এরা কালেক্ট করে আমার ফোন দেয় যে ভাই আপনার কাছে তো সবসময় কাজ থাকে, তৌফিক এলাইবাড়ি ভিডিওতে আসি আপনি বলেন আমার একটা কাজ দেন না। আমি কই ভাই কাজ
আচ্ছা, আপনার নাম্বার পাওয়ার রহস্য কিন্তু আমি জানি, কারণ আপনি আমার কাজের ভিডিও প্রত্যেকটা শেয়ার মারেন, আর শেয়ার মারেন নুন নবীর নাম দিয়া, তখন তো আপনার খুঁজে পাইবই।
কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, এখন তাহলে সবকিছু ঠিক আছে, কিন্তু ইলেকট্রিশিয়ানের মোয়াল্লেম মূলত কোনো হেল্পার চলবে না।
আচ্ছা, হ্যাঁ মোয়াল্লেম, না হেল্প চলবে না।
আচ্ছা সবচাইতে বড় অপরচুনিটি হচ্ছে যারা সৌদি আরবের ভিতরে ইলেকট্রিশিয়ান আছেন, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, ফুল মোয়াল্লেম হতে হবে। যদি আপনার ইকামা এক্সপায়ারও থাকে এরপরও কোনো সমস্যা নেই, আপনি কাজটি করতে পারবেন। 2200 রিয়াল স্যালারি, থাকা দেবে কোম্পানি, খানা নিজের, 10 ঘন্টা ডিউটি। 10 ঘন্টা পর যদি ডিউটি হয় ওভারটাইম হবে। ফ্রাইডে বন্ধ, যদি ফ্রাইডে আপনি ডিউটি করেন তাহলে সেটা ওভারটাইম। এখন কোন সিটিতে এটা যদি একটু বলতেন কাজটা?
এটা হচ্ছে মক্কা সিটিতে, হ্যাঁ মক্কা জিদ্দা এই দুইটা মিলাই।
মক্কা। আচ্ছা তার মানে মক্কা জেদ্দার আশেপাশে বা এর ভিতরে যারা আছেন ইমার্জেন্সি, মানে আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, সাথে সাথে লোকেশন জায়গার নাম্বার দিয়ে দিব, চলে যাবেন। ওকে ভাই, এখানে টাকা পয়সা কোনো কিছু লাগতেছে?
না ভাই, এখানে কোনো মিডিয়ার কোনো খরচ নাই, শুধুমাত্র অফিস খরচ 100 টাকা, 100 টাকা।
ওকে 100 টাকা করে দিতে হবে এমনও?
মানে যারা আপনার ফোনটা রিসিভ করব, আপনাকে লোকেশন দিব, এদের একটা পারিশ্রমিক আছে, এই জন্য 100 টাকা খরচ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র অফিস খরচ, অর্থাৎ আমাদের অফিসে যে আমরা লোকেশন টোকেশন দিবে, আমাদের অফিসের যে কর্মীরা আপনাদের জন্য শ্রম দিবে তাদের খরচ হচ্ছে মাত্র 100 টাকা। আমাদের থার্ড পার্টি কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। আর 100 টাকা যদি আপনি আমাদেরকে নাও দিতে পারেন, আপনারা জায়গায় যান, কাজ বুঝে পান, তারপরে আপনারা হাদিয়াটা দেন, কোনো সমস্যা নেই। ওকে, সুন্দর হইব।
না, এটি সুন্দর, হ্যাঁ এটাই সুন্দর।
কারণ অনেকেই চিন্তা করে কাজে যাওয়ার আগে আমি টাকা দিব কি না কি হয়, দরকার নাই, আপনি যান, জায়গায় চলে যান, কাজ শুরু করেন, যায় তারপরে আমাদেরকে 100 টাকা দেন।
হুম হুম
আমাদের ওই যে যারা ফোন টোন রিসিভ করবে আপনাদের জন্য শ্রম দিচ্ছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার মন চায়, যদি আপনার মন চায় যে না ফলাফলগুলো পরিশ্রম করতেছে, কাজ আমাদের ফোনগুলো রিসিভ করতেছে, 100 টাকা তারা প্রাপ্য, অবশ্যই আপনি দিবেন।
ওকে ওকে, এখানে ভাই বেতন টেতনের কোনো ঝামেলা নাই তো?
বেতন ভাই কারেন্ট 1 থেকে 10 তারিখের মধ্যে বেতন না পাইলে আমারে ফোন দিতে বলবেন।
গুড, সুন্দর।
1 থেকে 10 তারিখ প্রত্যেক মাসের। এখানে ধরেন অনেকে আছে সাপ্লায়ার যাবো না ডরে, এমন কিছু না, সাপ্লায়ারটা আমার ছোটো ভাইয়ের, ঠিক আছে নি?
ওকে,
আমার ছোটো ভাইয়ের, সে আমার বলছে যে ভাইয়া বেতন 1 থেকে 10 তারিখ কোনো রকম কোনো মিউচুয়াল নেই, আমরা কোম্পানি থেকে পাই না পাই সেটা তাদের দেখার বিষয় না, আমরা আমাদের পকেট থেকে বেতন দিই না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। ধন্যবাদ ভাই, আপনাকে আবারও সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম। আপনি প্রবাসীদের জন্য খুব ভালো একটা অফার আনছেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমিও আসলে আপনার কাছে আসি, আমি উপকার পাই সবসময়। এই যে 10টা মানুষ কাজ করতেছে, আমার বেনিফিট না হোক তাদের তো বেনিফিট হইতেছে আপনার মাধ্যমে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে একটা মাধ্যম আপনি তৈরি করছেন দেশ এবং জাতির জন্য, বিশেষ করে আমি বাঙালি বাইরে আমগো কাজে আমগোর ফোন বেশি দেয়, অন্য কোনো জাতি দেয় না।
জি
সৌদি আরবের ভিতরে এখন হাজারো বেকার আছে, প্রতিদিন ফোন দিয়ে কান্নাকাটি করে, কিন্তু আমরা কয়জনকে দিতে পারব কাজ?
জি, না দিতে পারি না সবাইকে।
আমরা তো সবাই দিতে পারি না। তো সেই জন্য আসলে আমরা দুঃখিত আপনাদের কাছে, আমরা সবাই উপকার করতে পারতেছি না।
জি রাইট।
ইনশাল্লাহ আমরা যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনাদের পাশে থাকার জন্য, আসি এবং থাকবো ইনশাল্লাহ। আমরা আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি Toufik Alahi ভাইকে সাপোর্ট করে যাবেন।
ওকে ভাইয়া, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।